এখন আমাদের মাঝে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়নের 6 ও 7 নং ওয়ার্ড উপকমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব রিপন খলিফা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়ন আয়োজিত আলোচনা সভায় আজকের উপস্থিতি বিশেষ অতিথি, আজকের সভার সভাপতিত্ব করবেন শেখ হাবিবুর রহমান হাবিব ভাই। বিশেষ অতিথি আছেন আমাদের মাঝে জলকল্যাণ সমিতি মোহাম্মদ শাহ আলম মোল্লা। আরও বিশেষ অতিথি উপস্থিত আছেন আমাদের মাঝে রূপনগর থানা সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মুজিবুর রহমান, ঢাকা মহানগর উত্তর। আরও আমাদের মাঝে উপস্থিত আছেন বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়ন সাবেক জয়েন্ট সেক্রেটারি জনাব শাহজাহান ভুইয়া। আরও আমাদের মাঝে উপস্থিত আছেন 6 ও 7 নং বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি জনাব ইউসুফ আলী মাতবার। প্রিয় শ্রমিকবৃন্দু, আমি আসলে কোনোদিনই বক্তৃতা বা কোনো সভা সমাবেশে যাওয়ার মতো যোগ্যতাই তো অর্জন করতে পারি না, কারণ আমরা লেবার থেকে এই পর্যন্ত এসেছি। আমি 1994 সালের জুলাই 30-এ বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে নিয়োজিত হই। তা এ থেকেই পদযাত্রা শুরু করছি, এখন পর্যন্ত এই শ্রমিকের সাথেই আছি। তাই বিগত 13 সালের আমি এই ফেসিবাদী সরকারের 18টি মামলা খাইয়া এই রূপনগর ছাড়া হয়েছি, যাহার প্রতিফলন আমার ফ্যামিলিতে নিয়েই এই রূপনগর ছাড়া হয়েছি। যাই হোক, এই ফেসিবাদ সরকার পতন হওয়ার পরে আমি 5ই আগস্ট রূপনগরে আগমন করার পরে আমার শ্রমিকের যারা ভাই ব্রাদার ছিলেন তাদের হেল্পে, যেখানে জলকল্যাণ সমিতির উপস্থিত আছেন মোহাম্মদ শাহ আলম মোল্লা, তিনি আমাকে দুইটি কাজ দিয়ে হেল্প করছে তার আন্ডারে, যে কাজ দুইটি করে এখন বর্তমানে আমার হয়তো স্বাভাবিক জীবনটা চলতেছে। তাই আশা করি হয়তো বিগত দিনে আমার একটু রেকর্ডও ভালো ছিল, হয়তো উনি পছন্দ করছে বিধায় আমাকে একটু হেল্পে আগমন করছে। তা প্রিয় শ্রমিকবিন্দু, আমি আপনাদের পক্ষ থেকে আজকে আমাদের এখানে যারা উপস্থিতি মহোদয়গণ আছেন তাদের প্রতি আমি একটু জানাতে চাই যে 18 নম্বর রোডে আমি একটা শ্রমিক ইউনিয়নে যে আপনাদের সাথে একত্রিত ছিলাম, সেখানে আমি সাংগঠনিক সম্পাদক ছিলাম, প্রথমে প্রচার সম্পাদক ছিলাম, কিন্তু ওই সংগঠনটিতে যে আসবাবপত্রগুলা আমি সাংগঠনিক সম্পাদক হওয়ার পরে রেডি করছিলাম, যাহার একটা কাগজের কণাও আমি এবারে আইসা আর পাই নাই। এই ফেসিবাদের যারা নিয়োজিত ছিলেন তারা এই মালামালগুলা কি নিয়ে গেছে নাকি ওই মালামালগুলো আছে যাদের আন্ডারে ছিলেন, এটা একটু তদারকি করে জানবেন। যদি তারা আমাদের মালামালগুলা বিক্রি করে থাকে, তাদেরকে এখন আমাদের দিন এসেছে, তাদেরকে একটু বিচারের আওতায় আনার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। প্রিয় শ্রমিকবৃন্দু, আপনাদের পক্ষ থেকে এখানে সভাপতিবৃন্দের কাছে আমি জানতে একটু দাবি জানাচ্ছি যে আমরা 18 নম্বর ওয়ার্ডে যে জায়গাটায় ছিলাম সেটা অন এলওডি ছিল, কিন্তু এই স্বৈরাচারের পক্ষের যত লোক ছিল তারা আমার এই ইউনিয়ন অফিসটা বিক্রি করলো। কিন্তু আমাদের যদি একটু দক্ষতা থাকতো তাহলে এইখান থেকে আমরা 2 কাঠা জায়গা বা 1 কাঠা জায়গা নিয়ে আজকে আমাদের ইউনিয়নটা সর্বভাবে আমরা চালাইতে পারতাম, কিন্তু সেখান থেকে ব্যর্থ হই। 5ই আগস্টের পরে আমি রূপনগরে আসার পরে আমাদের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ শাহজাহান ভুইয়া ভাই আমাকে বলে যে রিপন ভাই, ইউনিয়ন অফিস করতে হবে, ইউনিয়ন অফিস ছাড়া বিকল্প নাই। তখন আমি জসিম ভাইরে লইয়া যেভাবে হোক এই জায়গার শ্রমিকরা একত্র করার চেষ্টা করি, পরে কোথাও জায়গা পাই না, না পাইতে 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 এই যেভাবেই হোক আমরা একটু 28 নম্বরের মাঝে একটা ঝিল পারে একটা একটু টিনের ঘর উঠাবার মতো সক্ষম হই। যদি আমাদের যারা বর্তমান প্রেক্ষাপটে যারা আমরা মোটামুটি একটু ক্ষমতাবানে আছি, এখানে তারাই আমাদের নেতা এবং এই শ্রমিক ইউনিয়ন থেকেই আপনাদেরকে আল্লাহ পাক এই দল বিএনপির পদ প্রদর্শনে আপনারা উঠতে পারছেন বা আমাদের সহযোগিতায় আপনারা ওই পর্যন্ত গেছেন। তা জোর দাবি যে আমাদের এই ইউনিয়নটা এই ভাসমান আমি আর দেখতে চাই না। এই আমলে আপনারা আমাদেরকে একটু অন্তত জানি আমরা 50টা শ্রমিক বৈশা একটু কথা বলতে পারি, একটু আনন্দ করতে পারি, সেই স্থানটু আপনারা একটু দয়া করে ব্যবস্থা করে দিবেন। আর বিশেষ করে এই 1986 সালে এই সংগঠনের আমরা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন পাইছি 2591। তাই সেখানে আমাদের এই ব্যানারটা আমরা রূপনগর, এখন তো রূপনগর, মিরপুর, পল্লবী, কারবুল বৃহত্তম নির্বাচন আমার আমলেই সব নির্বাচনগুলো হয়েছে। তা আপনারা আমাদের সহযোগিতা এই সংগঠনটাকে আবার একটু জাগ্রত করে দেন এবং আমাদের এই রেজিস্ট্রেশনটা ব্যবহার করার মতো ব্যবস্থা করে দেন, এই জোর দাবি জানাচ্ছি। বিশেষ করে এখন আপনারা পারবেন আশা করি আমাদের সাথে জনকল্যাণ সমিতির সভাপতি আছে, আমাদের সাথে ঢাকা মহানগর উত্তর রূপনগর থানার যুগ্ম আহ্বায়ক আছে, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, এবং আমাদের থানা কমিটির সদস্য জনাব ইউসুফ আলী মাতবার আছেন। তাই আশা করি আমরা ইনশাল্লাহ কোথাও তো পিছু হটবো না। আপনারা আমাদের সহযোগিতা চান, আমরা আপনাদের পাশে সহযোগিতা দিতে চাই, শ্রম দিতে চাই, এবং আপনারা যা বলবেন সেটাই শুনতে চাই, কিন্তু আমাদের এই দাবিগুলো আপনারা একটু পূরণ করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলছেন রিপন খলিফা।